একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারাই ফ্রিজগুলো নেবেন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। আজকে একবার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, ফয়সাল ভাইকে আজকে জবান দিয়ে দিচ্ছি, প্রতিটা ঘরে যে ফ্রিজ থাকে ইনশাল্লাহ, প্রতিটা ঘরে ঘরে ইনশাল্লাহ।
দাম কেমন? প্রতিটা ঘরে দাম কেমন?
ভাই এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা, নয় হাজার টাকা, আট হাজার টাকা, সাত হাজার টাকা করে দিলাম।
অফার দিয়ে আরো কমান ভাই, আরো একটু দেন।
দেন সাত হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আবার ফ্রি।
সাত হাজার। আবার চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটা দেখেন স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, এটা আমার থেকে বড় আছে, চার ইঞ্চি, আট হাজার টাকা করে দিলাম, ফিক্সড আট হাজার টাকা করে দিলাম।
পাঁচশোটা দেখি যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
ফ্রিজ হাতিয়ে দিয়ে দিব, সাথে এক লাখ টাকা বোনাস, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ,
আজকে ফয়সাল ভাইয়ের বলক দিকে একবার ধামাকা অফার দিয়ে দিব ভাই, পনেরো না চোদ্দ না, একবার দশ হাজার করে দিলাম, দশ পঁচিশ করে দিলাম, এটা পঁচিশ করে দিলাম, যান বারো হাজার টাকা, দশ, নয়, তেরো, বারো, দশ হাজার টাকা দিয়ে দিলাম।
একবার দশ হাজার। আর ভিডিও দিকে আসলে ফয়সাল বললো তো অফার দিয়ে হাজার পঁচিশে ধামাকা অফার দেন। তেরো বারো,
বাংলাদেশে যেখানে নেবেন কোরিয়ার সার্ভিস ফ্রি। দুশো পাঁচ লিটার, পনেরো, চোদ্দ।
দাম কেমন যাচ্ছে? পনেরো, চোদ্দ,
আজকে ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে একবারে বারো হাজার করে দিলাম, যান বারো ফ্রি।
বারো, চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি প্রত্যেকটা ফ্রিজেই।
প্রতিটা ফ্রিজ, এটা বলা লাগবে না, প্রতিটা ফ্রিজ ইনশাল্লাহ।
আচ্ছা, পাশেরটা ইলেকট্রা ব্র্যান্ডের একশো ষাট লিটার, কন্ডিশন কেমন আছে?
ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ, একশো ষাট লিটার ফ্রিজ, deep frost fridge, deep, এটা পুরোটাই আপনি একদম এভরিথিং ওকে।
দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি হলো বারো হাজার টাকা, দশ হাজার টাকা ফিক্সড, দশ।
আর ভিডিও দেখে আসলে দশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুমে। এখানে আপনারা আসলে পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। আমরা আছি আরাফ এন্টারপ্রাইজ, দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাচ্ছেন খুবই সাশ্রয় মূল্যে। দুই হাজার পঁচিশে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আমাদের সঙ্গে শেয়ার করবে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে মামুন ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন ভাই? ভাই অনেকদিন পরে দেখলাম আপনারে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। আরে ভাই হয়েছে কি, এই যে বাইক ড্রাইভ করতে করতে গলা গেছে বসে, আসলে স্বর দেখেন আমার ভিউয়ার্স কিন্তু অনেকে কিন্তু আমার স্বর বুঝবে না যে আসলে আমার ভয়েসটা কিন্তু অনেক বসে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার ভিউয়াররা অনেকজন করছে ভাই, আপনি আপডেট কেন ভিডিও দিচ্ছেন না ফয়সাল ভাই দিয়ে?
আচ্ছা, বিষয়টা হচ্ছে কি, আমার ঠান্ডাতে গলা বসে গেছে। ভিউয়ার্সদের বলি, আমার ভয়েসটা বসে যাওয়ার কারণে আমি এক সপ্তাহ বাসা থেকে বেরোনি, সম্পূর্ণ রেস্ট ছিলাম। ভয়েস কিন্তু এখনো ক্লিয়ার না, তারপরে মামুন ভাইয়ের অনুরোধে আমি চলে আসছি। দেখেন আরাফ এন্টারপ্রাইজ একেবারে ফ্রিজের মার্কেট, এখানে আসলে বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন, কেউ খালি হাতে ফিরে যাবেন না। সর্বনিম্ন রেটের থেকে শুরু করে লাখ টাকারও ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে।
আজকে ভাই মনে করেন,
ভাই আজকাল ভিডিওতে সর্বনিম্ন কত টাকা দিবেন?
আজকে মনে করেন এমন একটা হলো সেন্সাইট নিয়ে ফ্রিজ বিক্রি করবো, আজকে একবারে সীমিত রেটে দিয়ে দিব।
আচ্ছা,
বাংলাদেশে এমন কোন ঘরে না যে মনে করেন ফ্রিজ যে না থাকে,
মানে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে যে ফ্রিজ পৌঁছে দিবেন, সর্বনিম্ন কত টাকা দিবেন আজকের ভিডিওতে?
ঘরে ঘরে ফ্রিজ থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আজকে সর্বনিম্ন দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকা ফ্রিজ, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়। আর সর্বোচ্চ কত টাকা থাকবে?
সর্বোচ্চ থাকবে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত। আচ্ছা, আপনারা যে ফ্রিজগুলো বিক্রি করেন এগুলো তো সব second hand fridge, stock লটের ফ্রিজও আছে কিনা?
second hand fridge, বাসা বাড়ি। হ্যাঁ স্টক লটের আছে, একদম ইনটেক ফ্রিজও আছে।
মানে এগুলো কি সব স্টক লটের? মানে আপনাদের কাছে স্টক লট এবং সেকেন্ড হ্যান্ড সব ধরনের ফ্রিজই পাওয়া যায়।
হ্যাঁ স্টক লটের আছে, একবারে সব রকম রকম পাওয়া যাবে।
আপনারা কি ভাঙা চোরা নষ্ট বজা ফ্রিজ এনে শাড়ি টেনে বিক্রি করেন কিনা?
না না আমরা কোনো কিছু সারি না, একবারে রানিং ফ্রিজ অ্যাক্টিভ দেখে নিয়ে আসি, ফ্রিজ ইনশাল্লাহ সেল করে দিব ওয়াশ করে, সম্পূর্ণ ফ্রেশ ভাই।
মানে সম্পূর্ণ ফ্রেশ। আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিয়ে থাকেন ভাই?
দশ দিনের রিপ্লেস গ্যারান্টি দিই, আর কিছু ফ্রিজের একবারে অফিসিয়াল গ্যারান্টি পাবেন, একবারে এভরিথিং কাগজপাতি অফিসিয়াল সব পাবে,
মানে অফিসিয়াল অফিসিয়াল কাগজপত্র সহ, মানে কোম্পানি থেকে যে গ্যারান্টি ওয়ারেন্টি দেবে সেটাই আপনারা দিয়ে দিচ্ছেন।
সেটাই দিয়ে দিব ইনশাল্লাহ।
তাহলে মূল ভিডিওটা শুরু করা যাক। আরাফ এন্টারপ্রাইজ থেকে আজকের ভিডিওতে সর্বনিম্ন অফারে কত টাকা দিচ্ছেন?
স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, সিলভার বডি ফ্রিজ, এটা আড়াইশো লিটার একটা ফ্রিজ, নন ফ্রস্টের, উপরে হলো ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা এই ফ্রিজ গুলো নেবেন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। আজকে একবার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, ফয়সাল ভাইকে আজকে জবান দিয়ে দিচ্ছি, প্রতিটা ঘরে যে ফ্রিজ থাকে ইনশাল্লাহ, প্রতিটা ঘরে ঘরে ইনশাল্লাহ।
দাম কেমন? প্রতিটা ঘরে দাম কেমন?
ভাই এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা, নয় হাজার টাকা, আট হাজার টাকা, সাত হাজার টাকা করে দিলাম।
অফার দিয়ে আরো কমান ভাই, আরো একটু দেন।
দেন সাত হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আবার
সাত হাজার। আবার চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আরেকটা দেখেন স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, এটা আমার থেকে বড় আছে, চার ইঞ্চি, ঠিক আছে, হ্যাঁ দুইশো আশি লিটার নন ফ্রস্টের ফ্রিজ, উপরে হলো ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
পাঁচশোটা দেখি, চার ইঞ্চি, কত লিটার? কোন
এগুলো যেগুলো হলুদ দেখতেছেন এখনো ওয়াশ করা হয়নি, ইনশাল্লাহ ওয়াশ করলে সব উড়ে যাবে।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বারো হাজার টাকা, দশ, নয় হাজার টাকা, আট হাজার টাকা করে দিলাম, ফিক্সড আট হাজার টাকা করে দিলাম।
আর ভিডিও দেখে আসলে, ফয়সাল ব্লগেতে আসলে দুই হাজার পঁচিশে পাশে স্যামসাং কত লিটার?
আর একটা দেখেন স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, সিলভার বডি, এটা দুইশো ষাট লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, উপর হচ্ছে ডিপ নন পোস্টেড,
যারা এই ফ্রিজ গুলো নিতে ইচ্ছুক, আজকে ফয়সাল ভাইয়ের বলক দিকে একবার ধামাকা অফার দিয়ে দেবো ভাই আজকে।
একবারে দিয়ে দেন ভাই
হ্যাঁ আচ্ছা যান, পনেরো না চোদ্দ না, একবারে দশ হাজার করে দিলাম, যান দশ।
দশ হাজার। পাশে ডিপ,
এটা হলো যারা বড় ডিপ ফ্রিজ খুঁজছে, এটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ, তিনশো লিটার, ঠিক আছে, এটা একদম তিরিশ হাজার করে দিলাম, পঁচিশ, এটা পঁচিশ করে দিলাম, এটা পঁচিশ করে দিলাম, যান।
দাম কেমন? নিচেরটা পঁচিশ। আর পাশে একটা সার্ফের কত লিটার?
আর একটা দেখেন শার্প ব্র্যান্ডের ফ্রিজ, এটা দুইশো দুইশো ষোলো লিটার, উপরে ডিপ নন ফ্রস্টের ফ্রিজ, নিচে নর্মাল, hundred percent gas compressor original আছে।
কন্ডিশন কেমন? দাম কেমন?
দাম দিয়ে দিচ্ছি ভাই এটা বারো হাজার টাকা, দশ, নয়, ফিক্সড নয় হাজার টাকা, ফিক্সড নয় হাজার টাকা।
আর ভিডিও দিকে আসলে ফয়সাল ব্লগে তো অফার দিয়ে আর সুযোগ আছে নয় হাজার টাকা।
আর একটা দেখেন হিটাচি ব্ল্যাক কালারের মধ্যে গর্জিয়াস একটা ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ, এটা আজকে একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম ভাই বিশ হাজার টাকা, যান আঠারো, সতেরো, ষোলো, ফিক্সড।
কত? বিশ, আঠারো, সতেরো, ষোলো।
আর একটা দেখেন এলজি ব্র্যান্ডের ফ্রিজ ভাই, গর্জিয়াস একটা ফ্রিজ, কোরিয়ান ব্র্যান্ডের, আড়াইশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম নিউ কন্ডিশনের মতো আছে আর কি, নতুন না আর কি, একদম ফ্রেশ।
এলজি কত লিটার? উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, সবকিছু ওকে। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো পনেরো হাজার,
দুই হাজার পঁচিশে ধামাকা অফার দেন।
তেরো, বারো, দশ হাজার টাকা দিয়ে দিলাম।
তেরো, বারো,
বাংলাদেশে যেখানে নেবেন কোরিয়ার সার্ভিস ফ্রি, ফ্রি।
সার্ভিস ফ্রি। আচ্ছা, পাশে দেখছি বড় বড় সাইজের ডিপ ফ্রিজ দেখছি ভাই।
হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, ছয়শো নাম্বার গ্যাসের ফ্রিজ, বিদ্যুৎ সাশ্রয়, তিনশো লিটার ফ্রিজ, মানে চোদ্দ লিটার কম আর কি, দুশো ছিয়াশি লিটার।
আচ্ছা, ভিতরে একটু দেখান,
ভিতরে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা এই ডিপগুলো নিতে চান একবারে সাশ্রয় মূল্য দিয়ে দিব আজকে ইনশাল্লাহ।
দাম কেমন?
এটা দাম চাচ্ছি পঁচিশ, বিশ, আঠারো, একবারে ষোলো হাজার টাকা, যেখানে নিবে চৌষট্টি জেলাতে কোরিয়ার সার্ভিস ফ্রি।
অফার দিন, পঁচিশের অফার দেন, নতুন বছর ফ্রি।
আর একটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, দুইশো পাঁচ লিটার, এখনো ওয়াশ করা হয়নি, এই দেখেন গোস্ত ঝোল টোল আছেই।
আচ্ছা, এখন অস্বীকরণ নেই।
না না, এটা দুইশো পাঁচ লিটার, পনেরো, চোদ্দ।
আচ্ছা আচ্ছা, কত লিটার? দাম কেমন যাচ্ছে? পনেরো, চোদ্দ,
আজকে ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে একবারে বারো হাজার করে দিলাম, বারো ফ্রি।
বারো, চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি প্রত্যেকটা ফ্রিজেই।
প্রতিটা ফ্রিজে, তো এটা বলা লাগবে না, প্রতিটা ফ্রিজ ইনশাল্লাহ।
আচ্ছা, পাশেরটা ইলেকট্রা ব্র্যান্ডের একশো ষাট লিটার, কন্ডিশন কেমন আছে?
ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ, একশো ষাট লিটার ফ্রিজ, ডিপ ফ্রস্ট ফ্রিজ, ডিপ, এটা পুরোটাই আপনি একদম এভরিথিং ওকে।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো বারো হাজার টাকা, দশ হাজার টাকা ফিক্সড, দশ ফিক্সড
আর ভিডিও দেখে আসলে দশ। আচ্ছা পাশে একটা দেখি, এটা কি কোন ব্র্যান্ডের?
একদম। এটা হলো মার্সেল ব্র্যান্ডের ফ্রিজ, একদম ইনটেক ফ্রিজ, কাগজপাতি কার্টুন র্যাপিং পলিটলি সব আছে, এভরিথিং, এক মিনিটও ইউজ হয় নাই।
মানে এখনো ইউজ হয় নাই। বাহ চমৎকার। স্টক লটের,
এটা ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ, ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন।
মানে ডোয়ার ছাড়া ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা হলো একশো চুরাশি লিটার, এটা দাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট, তিন বছরের গ্যারেন্টি, তিন বছরের গ্যারেন্টি, অফিসিয়াল গ্যারেন্টি দিয়ে দিবে কোম্পানি।
কত লিটারের ফ্রিজ? দাম কেমন চাচ্ছেন? গ্যারান্টি ওয়ারেন্টি আছে? কত দিনের? তিন বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে। আপনারা দিচ্ছেন না কোম্পানির? আচ্ছা অফিসের মার্সেলের দিয়ে দিচ্ছে। আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ দিয়ে দিচ্ছে। এটা দাম ছাব্বিশ।
আর এই স্টক লটের ফ্রিজ কত পার্সেন্ট অফার দিচ্ছেন?
ভাই এটা তো স্টক লটের না, এটা আপনার হলো একদম ইনটেক ফ্রিজ, ঠিক আছে, ইনটেক।
ইনটেক। আচ্ছা দাম কেমন বলেন?
এটা দাম হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ,
আপনার ব্লগ দিয়ে কেউ যদি আসে চব্বিশ করে দিলাম, তেইশ ফিক্সড।
চব্বিশ, তেইশ, ফিক্স। মামুন ভাই এটা কি ফ্রিজ?
ফয়সাল ভাই এটা তো দানব, ওয়ালটনের সবচেয়ে বিগ বড় ফ্রিজ এটা, ঠিক আছে, সিঙ্গেল ডোরের মধ্যে তিনশো আশি লিটার।
কত লিটার? তিনশো আশি লিটার।
হ্যাঁ, ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, একদম কারেন্ট বিল কম খাবে।
ভিতরে দেখান।
এটা উপরে ডিপ, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা উপরে ডিপ,
এই ফ্রিজটা এখন অফিসিয়াল গ্যারেন্টি আছে, এখনো দশ বছরের গ্যারেন্টি আছে।
দাম কেমন?
এটা দাম চাচ্ছি হলো, এটা মার্কেট প্রাইস আছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, আমি চাচ্ছি হলো আপনার এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ, আটত্রিশ, সাতত্রিশ হাজার টাকা একবার ফিক্স।
অফার দিয়েন ভাই। চল্লিশ, আটত্রিশ, ফাইনাল ফ্রি।
চৌষট্টি জেলাতে কোরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা পাশেটা মার্সেল গ্লাস ডোর, লাল কালারের, আবু হাবিদের পছন্দের কালার।
মার্সেল, এটা একবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, দুইশো তেইশ লিটার, নেট হলো একশো উনিশ, উপরে হলো ডিপ, সব এভরিথিং, চাবি সুবি যা যা থাকে, যেগুলো খোলা হয়নি।
ভিতরে দেখান, মানে কাগজপত্র সবকিছু আছে, নতুন ফ্রিজে যা থাকে।
উপরে ডিপ, নিচে নরমাল, একদম নিউ কন্ডিশন আছে।
দাম কেমন?
এটা দাম চাচ্ছে হলো আঠাশ হাজার টাকা।
আর এগুলো অফার দিচ্ছেন কত পার্সেন্ট?
ভাই এটা তো মোটামুটি আপনার হলো তেতাল্লিশ চল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস আছে, এটা ছাব্বিশ করে দিলাম ফিক্সড, ফিক্সড ছাব্বিশ।
ছাব্বিশ।
কোনিয়ন ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে। এটা আপনার হলো একশো সত্তর লিটার, উপরে ডিপ, একদম নিউ কন্ডিশন ভাই, এখন আট বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
ভিতরে দেখি ডিপ, মানে সবকিছু ওকে, মানে নতুন ফ্রিজের দেখার কিছু নাই।
ওকে
দাম কেমন?
ভাই, কাগজ দেখাচ্ছি না, কাগজ যেটা বলছি সেটা কিন্তু আছে আমার কাছে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দাম কেমন?
এটা দাম চাচ্ছে হলো বাইশ হাজার,
আর ভিডিও দেখে আসলে বিশ, আঠারো, সাড়ে সতেরো, সাড়ে আঠারো বাদ দেন।
বিশ, আঠারো, ফিক্স সাড়ে সতেরো, আচ্ছা সতেরো যান, সতেরো করে দিলাম।
আচ্ছা পাশে একটা দেখি মার্সেল গ্লাস ডোর।
মার্সেল দুইশো পঞ্চাশ লিটার আর কি, দুইশো চুয়াল্লিশ লিটার, একদম ব্র্যান্ড নিউ, উপরে ডিপ, নিচে নরমাল, এই যে কিছু খোলা হয়নি ইনশাল্লাহ, কিচ্ছু খোলা হয়নি এখন পর্যন্ত, ঠিক আছে, এভরিথিং সবকিছু আছে, অফিসিয়াল গ্যারান্টি ম্যারেন্টি সবকিছু।
আচ্ছা ভিতরে দেখি, উপরে ডিপ, মানে কোম্পানি থেকে যা যা থাকে সবকিছু আছে। আচ্ছা কত লিটার? দাম কেমন?
এর দাম হলো দুইশো চল্লিশ লিটার, এর দাম চাচ্ছি ভাই হলো তিরিশ হাজার।
তিরিশ,
আপনার ভিডিও দেখে কেউ যদি আসে উনত্রিশ করে দিলাম, আঠাশ, সাতাশ করে দিলাম একবার ফ্রি ফাইনাল।
উনত্রিশ, আর একটু দেন, সাতাশ, ফাইনাল। আচ্ছা পাশে একটা ডিসপ্লে আছে আবার,
ভাই এটা একদম একটা ইউনিক একটা ফ্রিজ, একদম নতুনের মতো fridge, Samsung digital inverter, হান্ড্রেড পার্সেন্ট গোটাটা সেটআপ আপনি নরমালও করতে পারবেন, করা যাবে সেটআপ দিয়ে।
কোন ব্র্যান্ডের? Samsung. display কাজ করে, নরমালও করা যাবে। বাহ চমৎকার,
এটা আপডেট মডেল ফ্রিজ, একদম নতুন। এক এটা আপনার এই দেখেন, এই যে ভিতরে দেখেন এখনো পলি তুলে নাই, ফরেনার বাসা থেকে নিয়েছি তো, একদম ইউনিক একটা ফ্রিজ।
টুইন কুলিং প্লাস। আচ্ছা
মানে যারা নতুন কিনতে চাচ্ছেন এটা নিয়ে গেলে কেউ বুঝতে পারবে না, ভাবি বুঝতে পারবেন ইনশাল্লাহ।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে সত্তর প্লাস, পঞ্চাশ, আটচল্লিশ,
আপনারা কেমন চাচ্ছেন? পঞ্চাশ, দুই হাজার পঁচিশে ধামাকা অফার দিয়েন।
একদম তেতাল্লিশ হাজার টাকা, আর কোনো মার্কেটিং হবে না,
চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
পাশে একটা দেখি
আর একটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, দুইশো আশি লিটার, ব্ল্যাক কালার, এই দেখেন একদম ইউনিক একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, একদম সবকিছু ইনশাআল্লাহ সবকিছু আছে।
দুইশো আশি লিটার, ভিতরে একটু দেখাই দেন। আহ উপরে হচ্ছে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে আছে।
এখনো অফিসিয়াল গ্যারান্টি আছে তো এটার, এখনো সাড়ে ছয় বছর।
হ্যাঁ, এই ফ্রিজটার দাম কেমন আর কত বছরের গ্যারান্টি আছে? আচ্ছা, দাম
দাম চাচ্ছে এটা হলো চল্লিশ, পঁয়ত্রিশ, বত্রিশ, তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম এত বড় একটা ফ্রিজ।
চল্লিশ, পঁয়ত্রিশ, ফাইনাল।
জান এটা brand new fridge, inverter, তিনশো একচল্লিশ লিটার, একদম কিন্তু নতুন ফ্রিজ, এক মিনিটও ইউজ হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, পাশে আরেকটা দেখছি মার্সেলের inverter technology. আচ্ছা, ভিতরে একটু দেখান, উপরে ডিপ, বাহ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
এই যে উপরে ডিপ দেখেন, দানবের মতো জায়গা, বহুত জায়গা ইনশাল্লাহ। নিচে নরমাল, সব সব এগুলো তো আপনি মিচিং এর হওয়ার কোনো অপশনই নাই।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছি ভাই হলো চল্লিশ হাজার,
আর ভিডিও দেখে আসলে দুই হাজার পঁচিশ উপলক্ষে ধামাকা অফার দেন ভাই,
পঁয়ত্রিশ হাজার টাকা। যান একবারে অফার দিয়ে দিলাম আজকে চৌত্রিশ হাজার করে দিলাম, যান এই ফ্রিজটা চৌত্রিশ করে দিলাম ফ্রি।
ফাইনাল। ডেলিভারি চার্জ তো ফ্রি আছে। আচ্ছা, সিঙ্গারের
সিঙ্গারের চারশো বিশ, চারশো দুই লিটার, একদম গর্জিয়াস একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড ফ্রিজ একটা, এভরিথিং সবকিছু ওকে আছে।
চারশো দুই লিটার, ভিতরে একটু দেখান, উপরে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো চল্লিশ, আটত্রিশ।
আর ভিডিও দেখে আসলে ফয়সাল ব্লগের অফার দেন,
ফয়সাল ভাইয়ের ব্লকের অফারের উদ্দেশ্যে দিয়ে দিলাম পঁয়ত্রিশ করে দিলাম, যান যান বত্রিশ, একদম বত্রিশ।
ফাইনাল বত্রিশ। আচ্ছা, পাশে অল্টারনেট ব্লু কালার,
আর একটা ধরেন ওয়ালটনের বারো সিপটি ফ্রিজ, একটা ইউনিক একটা ফ্রিজ, এই দেখেন উপরে ডিপ নিচে নরমাল, একবার everything, gas compressor hundred percent original.
উপরে ডিপ নরমাল, সবকিছু ওকে আছে। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
ফ্রিজ হাতিয়ে দিয়ে দিব, সাথে এক লাখ টাকা বোনাস, এক লক্ষ টাকা চলে।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আঠারো, সতেরো, ষোলো হাজার করে দিলাম, যান।
ভিডিও দেখে আসলে অফার দেন ভাই, পনেরো করে দেন, দেন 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 পনেরো।
আচ্ছা যান করে দিলাম, যান পনেরোই।
আচ্ছা, পাশে একটা ডবল ডোর গ্রিপ ব্র্যান্ডের, যারা অনেকে ডবল ডোরের ফ্রিজ খুঁজছেন।
হ্যাঁ, গিরি ব্র্যান্ডের ফ্রিজ, একটা ইউনিক একটা ফ্রিজ ভাই। এই ফ্রিজটা পুরো পলি এখন আছে, এই দেখেন পলি তোলা হয়নি।
আচ্ছা, এখনো পলি আছে,
ডাবল ডোর ফ্রিজ ছয়শো দশ লিটার, এরপরে পুরাটাই আপনার নর্মাল সাইড, এপাশে পুরাটাই হলো ডিপ সাইড, একদম সবকিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
কোনো কিছু মিসিং নাই।
না না ইনশাল্লাহ কোনো কিছু মিসিং নাই, এটা আপনারা নিতে পারেন।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই সত্তর হাজার।
আর ভিডিও দেখে আসলে
আপনার বলক দিয়ে কেউ যদি আসে, সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সবকিছু কাজ করে।
সবকিছু ওকে।
হ্যাঁ, বলক দিয়ে কেউ যদি আসে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি অফার দেন ভাই, দুই হাজার পঁচিশের অফার, নতুন বছরের অফার।
ষাট, আটান্ন, সাতান্ন, ভাই এটা একবারে পঞ্চান্ন দিয়ে দিলাম।
ফয়সাল ব্লগেতে কি দেবে?
এটার মার্কেট প্রাইস মোটামুটি দুই লক্ষ সামথিং,
আর delivery charge free, পঞ্চান্ন হাজার টাকা delivery charge free.
free delivery charge free.
আচ্ছা, বাহ চমৎকার ভাই। যে পাশে ওয়ালটনের
ওয়ালটনে দেখেন একদম গর্জিয়াস একটা ফ্রিজ, এক স্টিল বডি ফ্রিজ, একদম নিউ কন্ডিশন ফ্রিজ, তিনশো ষোলো লিটার, অনেক বড় ডিপ, ঠিক আছে, নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট গ্যাস compressor, সবকিছু অরিজিনাল আছে।
কালার তো সেই লাগতেছে, সিলভার কালার। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি সাতাশ, ছাব্বিশ, এটা ভাই ছাব্বিশ চব্বিশ না একবারে করে দিলাম বাইশ হাজার টাকা ফিক্স, যান বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে ছাব্বিশ ফাইনাল। মামুন ভাই, এটা কি ফ্রিজ?
ভাই ফয়সাল ভাই এটা নর্মাল ফ্রিজ, দুইশো ষাট লিটার ওয়ালটনের, এখনো কোম্পানি সাড়ে নয় বছরের গ্যারেন্টি পাবে।
মানে যারা দোকানের জন্য ব্যবহার করতে চায়।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট এটা কাছে এখনো অফিসিয়াল গ্যারেন্টি আছে, এখনো একটা মিনিট ভাই, সাড়ে নয় বছর এখনো অফিসিয়াল গ্যারেন্টি আছে, সাড়ে নয় বছরের।
মামুন ভাই, কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি? এখনো সাড়ে নয় বছরের। দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম তো মার্কেট প্রাইস আছে সাতান্ন হাজার টাকা, আমি চাচ্ছি এটা চল্লিশ হাজার টাকা।
অফার দিন
আপনার বলক দিয়ে কেউ যদি আসে ছত্রিশ না একবারে পঁয়ত্রিশ হাজার করে দিলাম, জান চৌত্রিশ হাজার করে দিলাম।
ফাইনাল চৌত্রিশ free.
চৌষট্টি জেলাতে courier service free Free.
আচ্ছা, পাশে আর একটা দিই, বেভারেজ ফ্রিজ কত লিটার?
আর একটা দেখেন, এটা বেভারেজ ফ্রিজ, এটা ওটাও বেভারেজ, এটাও বেভারেজ, এটা বেভারেজ ডিপ ফ্রিজ। এই দেখেন এখনো বরফ আছেই, ঠিক আছে?
মানে ভিতরে এখনো বরফ রয়েছে।
হ্যাঁ, দোকান থেকে নিয়ে আসা হয়েছে, এখনো বরফ আছেই।
আরে ভাই কি করলেন রে,
হ্যাঁ, এটা দুইশো সত্তর লিটার ওয়ালটনের, এটাও সাড়ে নয় বছরের গ্যারান্টি আছে।
দুইশো সত্তর লিটার। ও ভিতরে এখনো বরফ, পানি টানি সবকিছু আছে।
হ্যাঁ ভাই, দুইটা এখন পর্যন্ত ওয়াশ করেনি, কবল নিয়ে আসলাম, সাড়ে নয় বছরের গ্যারান্টি আছে।
মানে এটাও সাড়ে নয় বছরের গ্যারান্টি ওয়ারেন্টি। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে তিরিশ হাজার করে দিলাম, একবারে তিরিশ, জান উনত্রিশ করে দিলাম, একবারে উনত্রিশ হাজার ফিক্সড free.
আর উনত্রিশ, আবার delivery charge free,
Sharp ব্র্যান্ডের ফ্রিজ তিনশো আট লিটার, নন পোস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ইউনিক একটা ফ্রিজ, সবকিছু আছে।
পকেট টকেট সবকিছু আছে তো? দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি বাইশ হাজার।
অফার দিয়েন
আপনার উপলক্ষে, আপনার ফয়সাল ভাইয়ের অলক দিয়ে কেউ যদি আসে একবারে উনিশ করে দিলাম, জান উনিশ।
একবারে। আচ্ছা, পাশে ওয়ালটনের
আর একটা দেখেন ওয়ালটনের দুইশো একশো ছিয়াত্তর লিটার, একদম নতুন কন্ডিশন আছে, সাড়ে দশ বছর এখনো গ্যারেন্টি আছে, কেউ বুঝতে পারবে না যে ব্যবহার হয়েছে।
গ্লাস ডোর, উপরে ডিপ নিচে নরমাল, সব দাম কেমন চাচ্ছেন?
নর্মাল ছাব্বিশ, চব্বিশ, বাইশ ফিক্সড।
অফার দিয়ে একবার দেন।
আর একটা দেখেন হলো এলজি ব্র্যান্ডের ফ্রিজ, স্টিল বডি, একটা গর্জিয়াস একটা ফ্রিজ, উপরে ডি নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার খুলেও ব্যবহার করতে পারবেন।
এলজি ব্র্যান্ডের। আচ্ছা, উপর হচ্ছে নিচে ডিপ, তিনটে তিনটে ডয়ার, পকেট টকেট সবকিছু আছে তো?
হ্যাঁ, সবকিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
দাম কেমন?
দাম এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
একবারে অফার দিয়েন ভাই।
আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে সতেরো না ষোলো না একবার পনেরো করে দিলাম, যান চোদ্দ হাজার করে দিলাম, চোদ্দ।
চোদ্দ।
আর একটা দেখেন এলজি ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, দুইশো বিশ লিটার।
পাঁচশোটা কত লিটার?
এই দেখেন ফ্রিজ চলেছে, এখনো বরফ আছে এই যে, ঠিক আছে,
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
নর্মাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, এই যে বাসা বাড়ি থেকে নিয়ে আসছি, একবারে খাবার টাবার সব আছে।
ও এখন ওয়াশই করেন নাই।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি বারো হাজার,
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও উপলক্ষে অফার দিয়েন ফাইনাল।
এগারো হাজার, দশ হাজার করে দিলাম, জান ফিক্স দশ হাজার টাকা। আর একটা দেখেন ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ, একশো ছিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ডিমের খাসি মাছি পকেট টকেট সবকিছু অ্যাভেলেবেল আছে।
পাশে বেগুনি কালারের ডিপ নরমাল সবকিছু ওকে আছে।
হ্যাঁ, দাম চাচ্ছে ষোলো, একশো ছিয়াত্তর লিটার,
দাম কেমন যাচ্ছে? কত লিটার ফ্রিজ? একশো ছিয়াত্তর লিটার। ফাইনাল একবারে বলেন দাম।
চোদ্দ হাজার, যান ফিক্সড চোদ্দ হাজার।
আচ্ছা, পাশে একটা দেখি, না এগুলো দেখে আসি।
এগুলো দেখাবো। হ্যাঁ, আরেকটা দেখেন এলজি ব্র্যান্ডের ফ্রিজ, দুইশো আট লিটার ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, এই পকেট গুলো সব আছে ইনশাল্লাহ।
দুইশো আট লিটার সবগুলো আছে।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি একদম, কোনো মার্কেটিং হবে না, এগারো না একবার দশ, দশ।
দাম কেমন যাচ্ছেন? কত? দশ।
আর একটা দেখেন এলজি ইনভার্টার, ঠিক আছে, স্মার্ট ইনভার্টার, দুইশো একচল্লিশ লিটার, উপরে ডিপ নন ফ্রস্টেড, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
এলজি কত লিটার? সবকিছু ওকে আছে। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁচিশ, চব্বিশ,
অফার দিন তো একবারে পঁচিশের অফার দেন।
বাইশ হাজার টাকা ফিক্সড।
পাশেটা সিঙ্গার কোথায় যাচ্ছে?
এটা সেল হয়ে গেছে ভাই, চট্টগ্রাম যাবে।
চট্টগ্রাম যাচ্ছে। এগুলো কি ভাই?
ডিপ ফ্রিজ, ওয়াশিং মেশিন আছে।
ওয়াশিং মেশিন আছে। ওয়াশিং মেশিনটা একটু দেখি। এই যে ব্ল্যাক কালার, এটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ, ওয়েলপুলের বারোটা সেট আপ আছে, ঠিক আছে, হলো সাত কেজি দুইশো গ্রাম ক্যাপাসিটি, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওয়েলপুলের। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? কোনো এক মাস সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
কত লিটারে করলেন? সাত পয়েন্ট টু কেজি।
সাত কেজি দুইশো গ্রাম। হ্যাঁ, এটা দাম চাচ্ছে আঠারো, ষোলো, চোদ্দ, তেরো, ধামাকা দিয়ে দিলাম জান তেরো।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছে? আর ভিডিও দেখে আসলে ষোলো, চোদ্দ, তেরো হাজার ফাইনাল।
প্যানাসোনিক দেখেন অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনার হলো সাড়ে ছয় কেজি।
প্যানাসোনিক কত লিটার? সাড়ে ছয় কেজি। সাড়ে ছয় কেজি। ভিতরে একটু দেখাই দেন তো, ভিতরে তো চকচক আছে।
হ্যাঁ, যে একদম ফ্রেশ ভাই, ভিতরে তো সবসময় ফ্রেশই থাকে।
আচ্ছা, দাম কেমন?
এটা দাম চাচ্ছি ভাই হলো ষোলো হাজার, চোদ্দ, তেরো,
অফার দিয়েন একবার দেন আর আছে সুযোগ?
যান বারো করে দিলাম, একবারে বারোতে দিয়ে দিলাম ফাইনাল।
ফাইনাল। আচ্ছা, পাশে এই যে একটা ডিপ ফ্রিজ দেখছি ভাই, এটি কত লিটার ডিপ?
এটা এলজি ইকো প্লাস একশো ষাট লিটার, hundred percent gas compressor original আছে।
একশো ষাট litre. যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
ফ্রিজ দিয়ে দিব, সাথে এক লাখ টাকা দিয়ে দিব, সাথে আবার বাসা নিয়ে যা খাওয়াই দিব।
দাম কেমন?
দাম দিয়ে দিলাম বারো,
বারো। আর সুযোগ আছে?
এগারো, দশ ফিক্সড।
এগারো, দশ ফিক্সড। আচ্ছা, পাশের এটি কোন ব্র্যান্ডের?
ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ দুইশো পাঁচ লিটার, এখনো ওয়াশ করা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ইলেকট্রা ব্র্যান্ডের। কত লিটার? কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা বারো হাজার।
আর ভিডিও দেখে আসলে
আজকের অফারের প্রাইসে দিয়ে দিলাম একবার নয় হাজার টাকা। জান আর কোনো কথা হবে না, নয় হাজার টাকা।
ফাইনাল নয়। মামুন ভাই, এটা কি ফ্রিজ?
এটা Kelvinator Malaysia, original Malaysia company, তিনশো একচল্লিশ লিটার ফ্রিজ, ওয়াটার ডিসপেন্সার।
এটা কি শীত শীতকালে কি করবে ভাই?
গরম চলে আসছে ভাই, গরম চলে আসছে, ঢাকাতে গরম চলে আসছে।
আচ্ছা, ভিতরে একটু দেখান,
উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু এভরিথিং ওকে আছে।
পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
গ্যাস কম্প্রেসার হান্ড্রেড পার্সেন্ট original আছে। দাম চাচ্ছি পঁয়ত্রিশ, তিরিশ, আঠাশ, সাতাশ, একবার পঁচিশে দিয়ে দিলাম আজকে, জান পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম।
আর ভিডিও দেখে আসলে পঁচিশে। এবং প্রত্যেকটা ফ্রিজে থাকছে ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
হ্যাঁ, চৌষট্টি জেলায় এটা থাকবে ভাই।
কতদিন থাকবে?
ভিডিওতে যে এই মাল যতদিন থাকবে সে ততদিন থাকবে ইনশাল্লাহ।
ততদিন থাকবে।
হ্যাঁ, স্যামসাং এর, হ্যাঁ তিনশো নব্বই litre display digital inverter fridge, ঠিক আছে।
আচ্ছা, এটা কি স্যামসাং ব্র্যান্ডের ডিসপ্লে? ভিতরে একটু দেখান।
তো চারশো পনেরো লিটার, হ্যাঁ উপরে ডিপ, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এখনো ওয়াশ করা হয়নি।
ও চারশো পনেরো লিটার, ভুল করছেন। আচ্ছা, উপর ডিপ নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ।
অফার দিয়েন ভাই, দুই হাজার পঁচিশের একবারে ধামাকা অফার দেন।
আপনার ভিডিও দিয়ে কেউ যদি আসে একবার আটত্রিশ করে দিলাম, যান আটত্রিশ ফাইনাল।
আর সুযোগ আছে? আটত্রিশ ফাইনাল। পাশেরটা
আরেকটা দেখেন হলো, এটা আপনার হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, জাপানি, টোকিও জাপান।
কত লিটার?
এটা চারশো সত্তর লিটার, উপরে ডিপ, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন, সবকিছু ওকে আছে।
পকেট টকেট সবকিছু ওকে আছে। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো চল্লিশ হাজার, আটত্রিশ, পঁয়ত্রিশ ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে অফার দিয়েন। আর সুযোগ আছে?
না,
আর ডেলিভারি ফ্রি তো আছে প্রত্যেকটা ফ্রিজে।
ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশেরটা স্যামসাং ব্র্যান্ডের কত লিটার?
এটা হলো দুইশো তিপ্পান্ন লিটার ডিজিটাল ইনভার্টার, একদম গোল্ডেন কালার একটা ফ্রিজ, উপরে ডিপ।
আচ্ছা, ভিতরে একটু দেখান। ডিপ নন ফ্রস্টেড,
এই জিলপেট দেওয়ার উদ্দেশ্য হলো কারেন্ট চলে গেলে লং টাইম ঠান্ডা থাকবে।
লং টাইম ঠান্ডা থাকবে, সবকিছু ওকে আছে তো?
হ্যাঁ, নিচে নরমাল, সবকিছু ইনশাল্লাহ আছে।
দাম কেমন?
এটা দাম চাচ্ছে হলো তিরিশ, আঠাশ, সাতাশ, তেইশে দিয়ে দিলাম আজকে ইনভার্টার ফ্রিজটা ফাইনাল।
ভিডিও দেখে আসলে আঠাশ, সাতাশ ফাইনাল। আচ্ছা, পাশেরটা সার্পের।
শার্প ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, চারশো আট লিটার, গর্জিয়াস একটা ফ্রিজ, উপরে হলো ডিপ, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু ওকে।
আচ্ছা, ভিতরে দেখান। ডিপ নরমাল সবকিছু ওকে। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই হলো তিরিশ হাজার, আঠাশ হাজার, সাতাশ করে দিলাম জান,
আর ভিডিও দেখে আসলে ভাই ফয়সাল ব্লগ মানে অফার, এবং ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি।
ফ্রি।
আচ্ছা, পাশে একটা দিই বড় সাইজের ফ্রিজ ভাই, আপনার থেকে অনেক বড়।
বড় সাইজের ভাই, এটা অনেক বড় ফ্রিজ একটা, এটা আপনার ছয়শো ছয় লিটার ভাই, একদম ইউনিক একটা ফ্রিজ।
কত লিটার? ছয়শো ছয় লিটার, বিশাল বড় ফ্রিজ।
দেখেন নতুনের মতো আছে ফ্রিজটা, ডিপ, নিচে নরমাল, এগুলা ফ্রেশ করে দিবেন ইনশাআল্লাহ।
আর উপর হচ্ছে ডিপ নন পোস্টেড, নরমাল তো বিশাল জায়গা ভাই, দুজন লোক অনায়াসে বসে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু আছে।
পকেট টকেট সবকিছু আছে তো? দাম কেমন চাচ্ছেন?
চল্লিশ, পঁয়ত্রিশ।
অফার দিয়েন। ফয়সাল ব্লগ মানে অফার ভাই।
ভাই আজকে এই ফ্রিজটা যে একটা অফারে দিয়ে দিব, মানুষ ধারণা করতে পারবে না।
কত?
একবারে পঁচিশ হাজারে দিয়ে দিলাম এই ফ্রিজ, পঁচিশ হাজারে দিয়ে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, একবার গ্যাস আপডেট করা হয়েছে।
পঁচিশ হাজারে। কন্ডিশন কেমন আছে? আচ্ছা, একবার আপডেট করা হয়েছে। আচ্ছা, পাশে তো আরো অনেক ফ্রিজ আছে ভাই, আমরা একটু পরপর দেখে যাই।
হ্যাঁ, ঠান্ডা কুলিং টুলিং সব ওকে। হ্যাঁ, samsung ব্র্যান্ডের চারশো লিটার নন ফ্রস্টের ফ্রিজ।
ঠিক আছে, samsung ব্র্যান্ডের কত লিটার? চারশো লিটার। ভিতরে একটু দেখি,
এটা কিন্তু একটা চিকচিকি ভাব আছে সামনে, উপরে হলো ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে আছে, ডিমের খাসি মাসি এভরিথিং ওকে আছে।
পকেট টকেট সবকিছু ওকে আছে। দাম কেমন?
এর দাম চাচ্ছি পঁচিশ, বাইশ হাজার টাকা ফিক্সড।
আর সুযোগ আছে?
আর একটা দেখেন হলো হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, ইনভার্টার, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু ওকে।
পাশেরটা ইনভার্টার, ডিপ, সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে এটা ভাই আজকে মার্কেটিং হবে না, আঠাশ না সাতাশ না, একবারে তেইশ হাজার, বাইশ ফিক্সড।
তেইশ, বাইশ।
আর একটা দেখেন samsung ব্র্যান্ডের ফ্রিজ, পেস্ট কালার, আড়াইশো লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
পাশেরটা কত লিটার? নন পোস্টেড, সবকিছু ওকে।
হ্যাঁ, সবকিছু ওকে।
দাম অফার দিন, পঁচিশের অফার দেন, নতুন বছরের অফার।
বিশ, আঠারো, ষোলো, আজকে তো ভাই পাগল করে আলা দিলেন, দিয়ে দিলাম পনেরো, যান দিয়ে দিছি।
পনেরো।
আরেকটা দেখেন হলো শার্পের জাপানি টেকনোলজি, একশো পঁয়ত্রিশ ভোল্ট থাকলেও ফ্রিজ চলবে।
কত লিটার?
এটা দুইশো চুয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু ওকে।
ভিতরে দেখান, ডিপ, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে। দাম অফার দিয়েন, ফয়সাল বলুক মানে অফার
দাম চাচ্ছে এটা পঁচিশ, বিশ, যান এটা আঠারো, সতেরো করে দিলাম, যান ফ্রি।
ফিক্স। আবার ডেলিভারি চার্জ ফ্রি। পাশেরটা দেখি,
আর একটা দেখেন এই যে লাল খয়ের একটা ফাইবার ডোর ফ্রিজ, এটা আপনার এই হলো টানেস্টেক ব্র্যান্ডের, উপরে ডিপ নরমাল, নিচে ডিপ, দুইশো তিরিশ লিটার।
ট্রান্সটেক ব্র্যান্ডের, কত লিটার? ডোর একটা, দুটো, তিনটে, চারটে ডোর। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আঠারো, ষোলো, চোদ্দ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে ষোলো
বাংলাদেশে যেখানে নিবেন courier service free, Free.
free. Mamun, এটি কি ফ্রিজ
ভাই এটা ওয়ালটনের ফ্রিজ, এটা হলো আঠারো ফিফটি ফ্রিজ, তিনশো একচল্লিশ লিটার।
আছে? ফ্রিজ না বিক্রি হয়ে গেছে?
ভাই এটা বিক্রি হয়ে গেছে, উপরে ডিপ, এটা ভাই নারায়ণগঞ্জে যাবে, ডেলিভারি চার্জ ফ্রি।
কোথায় যাচ্ছে? কে নিচ্ছে?
এটা সুমি আপু,
নারায়ণগঞ্জের সুমিয়াপু এটা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার টাকা ফিক্সড, hundred percent gas compressor original.
কত টাকা দিল? বাইশ হাজার টাকা। কন্ডিশন কেমন আছে ফ্রিজটা? Original.
হুম, শার্প ব্র্যান্ডের ফ্রিজ, তিনশো আট লিটার, উপরে ডিপ, নন ফ্রস্টের, নিচে নর্মাল, সবকিছু ওকে।
আচ্ছা, পাশেরটা দেখি, সবকিছু ওকে। দাম কেমন?
এটা দাম চাচ্ছি পনেরো হাজার।
অফার আছে?
আজকে ভাই এই ফ্রিজ পনেরো দিয়ে দিচ্ছে, আরো অফার স্যার, চোদ্দ, তেরো, বারো ফিক্সড।
আরো চাই। চোদ্দ, তেরো, বারো। আচ্ছা, পাশেরটা
আরেকটা দেন বেস্ট ফোর্স ডেনমার্কের ফ্রিজ, অনেকজন এই ফ্রিজ গুলো চায় আর কি, জাহাজের ফ্রিজ, হান্ড্রেড পার্সেন্ট জাহাজের ফ্রিজ, উপরে নর্মাল, নিচে ডিপ, এখানে খাসি সিস্টেম, এই যে লগিং সিস্টেম করা আছে, ঠিক আছে, এখানে খুলতে পারবেন সবগুলো।
মানে জাহাজের ফ্রিজ কিন্তু। উপরে কি নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আচ্ছা, জাহাজের ফ্রিজ, পকেট টকেট সবকিছু ওকে আছে।
হ্যাঁ, সবকিছু ওকে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজটা দাম চাচ্ছি ভাই, এটা কিন্তু ডবল ডবল কম্প্রেসারের ফ্রিজ, এটা দাম চাচ্ছি ষোলো হাজার, চোদ্দ, বারো, আর সুযোগ নাই ভাই।
দাম কেমন যাচ্ছে? অফার দিয়ে ফয়সাল বলুক মানে অফার। আর সুযোগ আছে?
এটা ভাঙ্গা বেচলেও, যদি ভাঙ্গাও বেচে তো আট হাজার টাকা বেচা যাবে
আচ্ছা মামুন ভাই, এটা কি ফ্রিজ?
ভাই। এটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, এটা ভাই দুইশো দশ লিটার, hundred percent gas compressor original আছে।
কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
ফ্রিজ হাদিয়া আর এক লক্ষ টাকা বোনাস।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি পনেরো, বারো, আজকে ভাই একবারে ডিসকাউন্ট মূল্যে একবারে দশ হাজার টাকা দিয়ে দিলাম ফ্রি।
দাম কেমন? আর ভিডিও উপলক্ষে আর সুযোগ আছে? আবার ডেলিভারি চার্জ ফ্রি। পাশেরটা
শার্প ব্র্যান্ডের ফ্রিজ, সামনে কিন্তু এটা রং করা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
রঙ করা আছে, কন্ডিশন কেমন? আচ্ছা, ভিতরে একটু দেখান তো।
এটাও ডিপ, নিচে নর্মাল, এখনো ওয়াশ করা হয়নি ভাই।
ডিপ নিচে নর্মাল, মানে ওয়াশ করেন নাই।
না, এটা দাম চাচ্ছি হলো দশ হাজার টাকা, নয় হাজার ভাই, এটা সাড়ে আট হাজার টাকা করে দিলাম, সাড়ে আট হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন চাচ্ছেন? দুই হাজার পঁচিশে একবার অফার দিয়েন, আর সুযোগ আছে? Foysal Vlogs মানে কিন্তু অফার। সাড়ে সাড়ে বাদ দেন তো ভাই, আট হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
আচ্ছা জানা আট হাজারই দিয়ে দিন, ফ্রি ছেষট্টি জেলায়।
আচ্ছা মামুন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, ভিজিট করার সুযোগ আছে তো?
অবশ্যই আমাদের দোকানে প্র্যাকটিক্যালে ভিজিট করলে তো সবচেয়ে ভালো হবে, মত বিনিময় করে মালটা নিবে আর কি।
আপনাদের শোরুম সপ্তাহে কি সাত দিন খোলা থাকে?
সাত দিনই খোলা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ফ্রিজগুলো আপনারা অনলাইনে কিভাবে অর্ডার নেন আর চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা কোরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি করে থাকি চৌষট্টি জেলাতে, কিছু জায়গাতে থানা পর্যায়েও যায়, বেশিরভাগ ক্ষেত্রে থানা পর্যায়ে যায় না আর কি, ঠিক আছে। আমরা চৌষট্টি জেলাতে মাল ডেলিভারি করে থাকি, জেলে এই মালটা পাঠাতে দুই হাজার টাকা খরচ পড়বে, এই দুই হাজার টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ মালটা পাঠিয়ে দিব। এটা পাঠাতে যেরকম পনেরোশো টাকা, না না এটা কিন্তু পনেরোশো টাকা পাঠাই দিছে উনি, পনেরোশো টাকা লাগবে পাঠাতে, উনি দুই হাজার টাকা পাঠাই দিছে, মালের থেকে পাঁচশো টাকা দিছে আর কি।
মানে ফ্রিজের জন্য এক টাকাও দেওয়া লাগবে না, দু হাজার টাকা পাঠাই দিছে। আচ্ছা, আসার ঠিকানা নাম্বার একটু বলে দিন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, বিশ নম্বর রোড, রাহান মার্কেটের দুই তলা, আরাফ এন্টারপ্রাইজ। আমার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে আমার ছবিও দেওয়া আছে দেখেন, ঠিক আছে। রাহান এন্টারপ্রাইজের উপর ওইটাই বামে প্রথম দোকানটাই।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দিন।
Zero one three one two nine three double nine eight three. আরেকটা নাম্বারও দেওয়া থাকবে, এই নাম্বারে প্রথমে যে নাম্বারটা বললাম ওটাতে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।